আজ ফলহারিণী কালী পূজার পুণ্যতিথি। আজকে আলোচনা করব ঠাকুর মাকে যে ফলহারিণী কালী পুজো করেছে দিন যে sarashipuja করেছিলেন সেই প্রসঙ্গে। এই প্রসঙ্গে শ্রী শ্রী maasarada দেবী কি বলেছেন, ঠাকুর কি কি মন্ত্র উচ্চারণ করেছিলেন, ঠাকুর মায়ের সম্পর্ক কি, এই সমস্ত কথাই আজ শুনব ফলহারিণী কালী পুজোর এই পুণ্যতিথিতে। চলুন তাহলে সরাসরি চলে যাই ঠাকুর মায়ের কথায়। 1279 সালের জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালিকা পুজোর দিন পৃথিবীর ইতিহাসে এক অভিনব ঘটনা ঘটেছিল, যা ইতিপূর্বে কখনো ঘটেনি। ঠাকুর sreeramkrishna তার নিজের স্ত্রীকে পুজো করেছিলেন ষোড়শী রূপে। ঠাকুরের দক্ষিণেশ্বরে যে ঘর আছে সেই ঘরে ষোড়শ উপাচারে ঠাকুর পুজো করেছিলেন মাকে। পরবর্তীকালে শ্রী শ্রী মা এই পুজো প্রসঙ্গে কি বলেছেন আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা থেকে। এই sarashipujaর স্মৃতিচারণ করে শ্রী শ্রী মা পরবর্তীকালে বলেছেন, দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ঠাকুর sarashipuja করলেন। আমি তখন 16 বছরে পড়েছি, 1279 সালের জ্যৈষ্ঠ মাস। সম্ভবত মা বলছেন ফলহারিণী কালী পুজোর রাত্রে প্রায় 9টায় আমাকে তার ঘরে আনালেন। পূজার সব জোগাড় ভাগ্নে আগের থেকেই করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে গঙ্গার জলে জ্বালার পানে মুখ করে পশ্চিম মুখে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকের দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে সব পূজার জিনিস। শ্রী শ্রী মায়ের সেবক স্বামী অরূপানন্দ তাকে এ সম্বন্ধে যে কয়টি প্রশ্ন করেন এবং তিনি যা উত্তর দেন আমরা এবার সেগুলো শুনব। মায়ের সেবক অরূপানন্দ মাকে প্রশ্ন করছেন, পুজোর সময় কি করলেন? শ্রী শ্রী মা বলছেন, আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম। পূজার মধ্যে কি হয়েছে জানতে পারিনি। সেবক বলছেন, হুঁশ হতে তুমি কি করলে? শ্রী শ্রী মা বলছেন, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম। সেবক বলছেন, কালী পুজোর রাত, এত লোক, কেউ এ পূজা টের পায়নি? শ্রী শ্রী মা বললেন, দরজা যে বন্ধ, কালীবাড়িতে গান বাজনা হইরই, সবাই তা নিয়ে ব্যস্ত, আর তার সঙ্গে তাদের অন্য সম্পর্কই বা কি? একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু না। অর্থাৎ ঈশ্বরের সঙ্গে যারা এসেছে কালীবাড়িতে তাদের আর কি সম্পর্ক? মাকে দর্শন করা, স্পর্শ করা, এই তো তাদের সম্পর্ক।
সেবক বলছেন, পূজার সময় আর কেউ ছিল? শ্রী শ্রী মা বলছেন, দিনু বলে একটি ছেলে আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকতো, তিনি খুব ভালোবাসতেন। সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিকঠাক করে দিলে। পূজার সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পূজার শেষাশেষি হৃদয় এসেছিল। sreeramkrishna এর ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীকে শ্রী শ্রী মা বলেছিলেন, পূজার প্রথমে পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, কাপড় পরিয়ে দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। লক্ষ্মী দিদি হাসতে হাসতে শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি তো অত লজ্জা করো, কাপড় কি করে পরালেন গো? শ্রী শ্রী মা উত্তরে বলেছিলেন, আমি তখন কিরকম যেন অর্ধবাহ্য দশা হয়ে গেছিলুম। স্বামী জ্ঞানানন্দ শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, ঠাকুর যখন আপনার পায়ে ফুল দিতে গিয়ে হাত দিলেন, মিষ্টি খাওয়ালেন, তখন আপনার সংকোচ বোধ হলো না? শ্রী শ্রী মা তাকে বলেছিলেন, না, আমি তখন সব দেখছি বটে, কিন্তু কিছু বলতে কইতে ইচ্ছা ছিল না। সেই সরস্বতী পুজোয় ঠাকুর যে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার অর্থাৎ শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। দেবীকে আত্মনিবেদনের সময় ঠাকুর নিজ সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী মায়ের চরণে চিরকালের জন্য বিসর্জন দিয়ে, হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপ, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম করি বলে প্রণাম করেছিলেন। পুজোয় মাকে শাখা, শাড়ি, 5 রকম ফল ইত্যাদি দিয়েছিলেন। শ্রী শ্রী মায়ের কোনো গুরুমা ছিল না, তাই মা যখন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে এই সরস্বতী পুজোর ফল, মিষ্টি বা কাপড় কাকে দেব, শাখা শাড়ি কাকে দেব, তখন ঠাকুর বলেছিলেন, তা তোমার গর্ভধারিণী মাকে দিতে পারো, কিন্তু দেখো তাকে যেন মানুষ জ্ঞান করে দিও না, সাক্ষাৎ জগদম্বা ভেবে দেবে। শ্রী শ্রী মা তাই করেছিলেন। এই সরস্বতী পুজোর ফল হিসাবে শ্রী শ্রী মা সর্বসিদ্ধির অধিকারিণী হয়েছিলেন এবং বুদ্ধিত অবস্থাতেই তিনি সর্বজীবে ব্রহ্মবুদ্ধি রাখতে শিখলেন। শ্রী শ্রী মা বলেছেন, ওই সময় থেকে প্রায় 8 মাস ঠাকুরের সঙ্গে একত্রে বসবাস করেছেন।
কিন্তু ওই সময় ঠাকুরের এমন ভাবসমাধি হতো, সেই প্রসঙ্গে শ্রী শ্রী মা বলছেন, ঠাকুর সে যে কি অপূর্ব দিব্য ভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এইরকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। দুজনে একত্রে স্বামী স্ত্রী 8 মাস দক্ষিণেশ্বরের ঘরে বসবাস করেছেন, কিন্তু কখনো কোনো দেহের সম্পর্ক তৈরি হয়নি, দেহবোধ কারুর মধ্যে আসেনি। এ প্রসঙ্গে ঠাকুর sreeramkrishna বলছেন, শ্রী শ্রী মায়েরকে উদ্দেশ্য করে বলছেন, ও যদি এত ভালো না হতো, অর্থাৎ মা যদি এত ভালো না হতেন, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে আমার সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। বিয়ের পর মাকে অর্থাৎ জগদম্বাকে ব্যাকুল হয়ে ধরেছিলাম, মা আমার পত্নীর ভিতর থেকে কাম ভাব এককালে দূর করে দে। ওর সঙ্গে একত্রে বাস করে এখন বুঝেছি মা সে কথা সত্য সত্যই শুনেছিলেন। যখন শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরের মন্দিরে এলেন, তখন ঠাকুর মাকে দুদিন দুটো কথা বলেছিলেন। একদিন ঠাকুর মাকে বললেন পরীক্ষার ছলে, কি গো, তুমি কি আমাকে তোমার সঙ্গে সংসার পথে টেনে নিতে এসেছো? শ্রী শ্রী মা উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্ট পথেই তোমাকে সাহায্য করতে এসেছি। অর্থাৎ ঠাকুর যে পথ অবলম্বন করেছেন, জীবের সেবা, সর্বকল্যাণ সাধন করা, সেই পথেই মা সাহায্য করতে এসেছেন। মা একথা প্রথমেই বুঝিয়ে দিয়েছিলেন। আবার পক্ষান্তরে আমরা দেখি ঠাকুরের পদসেবা করতে করতে শ্রী শ্রী মা জানতে চাইলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তখনই উত্তর দিয়েছিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। অর্থাৎ মাই সেই ভবতারিণী, কথা বলেছিলেন ঠাকুর স্বয়ং। আর সেজন্যই ঠাকুর এবং মায়ের মধ্যে এক দিব্য ভাব সর্বদা থাকত, আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল, কোনো দেহবোধ জাগ্রত হয়নি একে অপরের মধ্যে। আর সেজন্যই তাদের এই দাম্পত্য সব ছাড়িয়ে পুজো, ঠাকুর মাকে পুজো করতে পেরেছিলেন। তাদের এই দাম্পত্যকে ছাড়িয়েই ঠাকুর মাকে পুজো করতে পেরেছিলেন, কারণ মায়ের মধ্যেও কখনো সেই কামভাব আসেনি এবং ঠাকুরের মধ্যেও সেই কামভাব কখনো জাগ্রত হয়নি। আর দেখি যে শ্রী শ্রী মাকে যখন হৃদয় মুখোপাধ্যায় মানে ঠাকুরের ভাগ্নে জিজ্ঞাসা করছেন, মামি তুমি মামাকে কি বাবা বলে ডাকো?
তখন মা বলছেন, তিনি আমার বাবা, তাকে আমি সন্তান রূপে দেখি। অর্থাৎ ঠাকুর মাকে দেখতেন মা রূপে, জগদম্বা রূপে, এবং মা ঠাকুরকে দেখতেন সন্তান রূপে। ঠাকুর যখন চলে গেলেন, মা বললেন, মা কালী গো, আমায় ছেড়ে চলে গেলে। এই যে সম্পর্ক ঠাকুর মায়ের মা কালীর, এ সম্পর্ক ব্যাখ্যা করা যায় না। তারা যে কোন উদ্দেশ্যে কোন কারণে এ জগতে এসেছিলেন তা তো আমরা জানি, জীবের কল্যাণের জন্য তাদের এই আশা। তো এই দাম্পত্য সম্পর্ক আর পাঁচটা দাম্পত্য সম্পর্কের মতো নয়। তাই ঠাকুর মাকে পুজো করলেন এবং মাকে তার সাধনার সমস্ত ফল, জপের মালা সব দিয়ে গেলেন। কারণ ঠাকুর বুঝেছিলেন যে তিনি চলে যাবেন এবং তারপরে মাকে এই জগতের দায়িত্ব নিতে হবে। ঠাকুর একবার মাকে বলেছিলেন, তুমি কি কিছুই করবে না? মা বলেছিলেন, আমি কি করব? ঠাকুর বলেছিলেন, কলকাতার লোকগুলো পোকার মতো কিলবিল করছে, তাদেরকে তুমি দেখো। এই যে কলকাতার লোক, অর্থাৎ শুধুমাত্র কলকাতা নয়, এ বিশ্ব সংসারে সকলেরই প্রয়োজন মায়ের ভালোবাসার, মায়ের কৃপার। তাই ঠাকুর আমাদের জন্য মাকে রেখে গেলেন, আট পৌড়ে মা, কোনো রাজ রাজেশ্বরী মা নয়, তাকে রেখে গেলেন আমাদের ঘরের মা করে। আর এই ঘরের মাই আমাদের সমস্ত ধুলো কাদা সমস্ত ঝেড়ে নিয়ে কোলে তুলে নিচ্ছেন, অকাতরে করুণা বিলাচ্ছেন, কৃপা বিলাচ্ছেন আমাদেরকে। তিনি যদি আমাদের ঘরের মা না হতেন, তিনি যদি রাজ রাজেশ্বরী মা হতেন, তাহলে এতটা কৃপা করুণা তার আমরা পেতাম না। আর সেজন্যই ঠাকুর মাকে রেখে গেলেন এমন আট পৌড়ে মা করে। ঠাকুর মায়ের দাম্পত্য সম্পর্ক এই রকমই ছিল। এবং ঠাকুর মায়ের সম্পর্কে কি বলতেন তা তো আমরা শুনলাম, যে মা যদি দেহবুদ্ধির মায়ের যদি জেগে উঠত তাহলে ঠাকুর রক্ষা করতে পারতেন না নিজেকে, এ কথাও তো ঠাকুর বললেন। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভালো ভালো অনেক ঘটনা জানতে পারবেন, অনেক ভালো ভালো কথা শুনতে পাবেন ঠাকুর মায়ের এবং ঠাকুর মায়ের ভাবধারায় সর্বদা থাকতে পারবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ জি।